ভারতীয় রেলে আবার বেশ কিছু শূন্য পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেকশন কন্ট্রোলার পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে ভারতীয় রেলে। আপনাদের জন্য আগের ভিডিওতে আমি দেখেছি এনটিপিসির একটি নিয়োগের বিজ্ঞপ্তি। আজকে দেখুন সেকশন আজকে দেখবেন সেকশন কন্ট্রোলার পদে নিয়োগের যে বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে, কারা কী যোগ্যতা এখানে আবেদন করতে পারবেন, অনলাইনে কীভাবে আবেদন করবেন, যোগ্যতা সহ বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। Sarkari Job Mart চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটিকে অল বেল নোটিফিকেশনটিকে অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভারতীয় রেলে যে বিজ্ঞপ্তি জারি হয়েছে তার অফিসিয়াল পিডিএফটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Government of India, Ministry of Railways, Railway Recruitment Board পক্ষ থেকে সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিফিকেশন বেরিয়েছে। যে নোটিফিকেশন বেরিয়েছে সেকশন কন্ট্রোলার পদে, সেকশন কন্ট্রোলার পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। এখানে এক এক করে আমি বলে দিচ্ছি আপনাদেরকে কবে থেকে আবেদনপত্র শুরু হচ্ছে এবং বিস্তারিত, তো আপনারা ভিডিওতে অবশ্যই থাকবেন। সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিশ যে date of indicative notice, notice বেরিয়েছে তেইশে আগস্ট দু হাজার পঁচিশ। আপনাদের পাবলিকেশন হয়েছে আরআরবি ওয়েবসাইটে পাবলিশ হয়েছে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। অনলাইন রেজিস্ট্রেশন শুরু হচ্ছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আবেদনপত্র শুরু হচ্ছে পনেরোই নয় পনেরো নয় দু হাজার পঁচিশ এবং আপনারা আবেদন করতে পারবেন চোদ্দো দশ দু হাজার পঁচিশ, চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে আবেদন করে নেবেন। পেমেন্ট ফি করতে পারবেন ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। আপনাদের অ্যাপ্লিকেশন উইন্ডো আপনারা মডিফিকেশন করতে পারবেন সতেরোই অক্টোবর থেকে বাইশে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। ভ্যাকেন্সি ডিটেলস বলে দিচ্ছি। নেম অফ the post, পোস্টের নাম হচ্ছে সেকশন কন্ট্রোলার। সেকশন কন্ট্রোলার পদ লেভেল ইন সেভেন সিপিসি সিক্সে বেতন পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। মেডিকেল স্ট্যান্ডার্ড এ টু। এখানে বয়স হয়েছে কুড়ি থেকে তেত্রিশ বছরের মধ্যে, কুড়ি বছর থেকে তেত্রিশ বছরের মধ্যে আপনাদের বয়স হতে হবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিনশো আটষট্টিটি, তিনশো আটষট্টিটি শূন্যপদ রয়েছে এখানে। আবেদন করার জন্য আবেদন ফি আপনার দিতে হবে অনলাইনে, অনলাইন আবেদন ফি দিতে হবে। সমস্ত ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো টাকা আবেদন ফি, সমস্ত ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো টাকা আবেদন ফি। যারা মহিলা আছেন, ট্রান্সজেন্ডার আছেন, এক্স সার্ভিসম্যান আছেন, এসসি আছেন, এসটি আছেন, মাইনরিটি কমিউনিটি আছেন, ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসেস আছেন, পিডাব্লিউবিডি আছেন, তাদের জন্য আড়াইশো টাকা আবেদন ফি দিতে হবে এখানে। Refund of examination fee, candidate must clearly mention the bank details, bank details clearly দিতে হবে for receiving the refer refundable portion of their examination fee. Examination fee আপনারা যখনই পরীক্ষায় বসবেন এই ফিগুলো আপনারা রিফান্ড পেয়ে যাবেন, তবে পুরোটা পাবেন না। রিক্রুটমেন্ট প্রসেস আপনাদের যে মধ্যে হবে, single stage computer based test বা সিবিটি প্রথমে হবে, তারপর সিবিএটি হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, মেডিকেল এক্সামিনেশন। এর জন্য অ্যানালিটিক্যাল এবং ম্যাথামেটিক্যাল ক্যাপাবিলিটি ষাটটি কোশ্চেন, লজিক্যাল ক্যাপাবিলিটি কুড়িটি কোশ্চেন, মেন্টাল রিজনিং কুড়িটি কোশ্চেন।
এখানে প্রত্যেকটি লিস্ট অনুযায়ী আরআরবি লিস্ট ওয়েবসাইটগুলো রয়েছে, সেই ওয়েবসাইটে আপনাদের যে রিজিয়ন সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে চেয়েছে graduate post with minimum educational qualification of the of a university degree অথবা দা সমতুল্য থাকতে হবে আপনাদেরকে। গ্র্যাজুয়েট পোস্ট থাকবে, মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকতে হবে ইউনিভার্সিটি ডিগ্রি অথবা তার সমতুল্য, বয়স হতে হবে কুড়ি থেকে তেত্রিশ বছর। সেকশন কন্ট্রোলার পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, তিনশো আটষট্টিটি শূন্য পদ রয়েছে। কুড়ি থেকে কুড়ি থেকে তেত্রিশ বছরের মধ্যে বয়সে হলে আবেদন করতে পারবেন। আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে সেকশন কন্ট্রোলার পদের জন্য। যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করে নেবেন। এখানে আবেদনপত্র শুরু হচ্ছে পনেরোই সেপ্টেম্বর থেকে, চলবে চোদ্দোই অক্টোবর পর্যন্ত।